এই সপ্তাহে মাঠে গড়াচ্ছে ফুটবলে তরুণদের বৃহত্তম আসর যুব বিশ্বকাপ, যে আসর থেকে উঠে এসেছেন মেসি, হ্যালান্ড, কাকাদের মতো খেলোয়াড়। এবারও এই আসরে বেশ কয়েকজনের দিকে থাকবে স্পটলাইট। এর মাঝে সেরা দশের তালিকা করেছে ইউরোপিয়ান গণমাধ্যম ট্রান্সফার মার্কেট, যেখানে আধিপত্য ব্রাজিল ও আর্জেন্টাইন খেলোয়াড়দের। কারা আছেন এই তালিকায় তা নিয়ে থাকছে প্রতিবেদন। একদল আসরের সর্বোচ্চ ছয়বারের চ্যাম্পিয়ন, আরেক দল আসরের শিরোপা জয় করে মোট পাঁচবার। এই আসর থেকে আর্জেন্টিনা পায় মেসি, ম্যারাডোনা, এগুয়ারের মতো খেলোয়াড়রা। অপরদিকে কাকা, রোনালদিনহো, রিভালদোর মতো খেলোয়াড়দের উঠে আসা এই অনূর্ধ্ব কুড়ি আসর দিয়ে স্বাভাবিকভাবেই এই দুই দেশের তারকাদের দিকে বাড়তি নজর থাকবে অনূর্ধ্ব কুড়ি বিশ্বকাপে। একই সঙ্গে অন্য দেশের ট্যালেন্টদের দিকেও নজর থাকবে ফুটবল ভক্তদের। সেরকম সেরা দশ ট্যালেন্ট নিয়ে তালিকা প্রকাশ করেছে ট্রান্সফার মার্কেট, যেখানে তালিকায় জায়গা পেয়েছেন আর্জেন্টাইন চারজন। এরা আগে বয়সভিত্তিক দলে ভালো খেলেছেন আলভারো মন্ট্রেও ও মাহের কারিজিও। এছাড়া জিয়ান লুকা প্রেস্তোয়ানি ও জুলিও সোলার জায়গা পেয়েছেন দলে। এদের মাঝে সোলারকে তালিকার চারে জায়গা দিয়েছে ট্রান্সফার মার্কেট। যদিও লেফট ব্যাক পজিশনে এর আগে আর্জেন্টিনা দলে ডাক পেয়েছিলেন তিনি। এই মৌসুমে তাকে আট মিলিয়ন দিয়ে লানুস থেকে দলে নেয় ইপিএল এর ক্লাব বোর্নমাউথ। আসরে আর্জেন্টিনার নেতৃত্বের বড় দায়িত্ব থাকবে সোলারের কাঁধে। সোলারের নিচে নাম্বার পাঁচে আলভারো মন্ত্রেরো। এবারের যুব বিশ্বকাপে আর্জেন্টাইন নাম্বার টেন আলভারো। আর্জেন্টিনার ক্লাবে ভালো করার পর তাকে প্রায় আট মিলিয়নে কিনে নেয় ব্রাজিলের শীর্ষ ক্লাব বোটাফিগো। ক্লাব বিশ্বকাপে ভালো করলে ভালো নজর পাবেন এই অ্যাটাকিং মিডফিল্ডার। এর আগে যুব দলে ভালো খেলেই প্রেস্তোয়ানি ও কারাজিও নিজেদের উপর প্রত্যাশা বাড়িয়েছেন। বিশেষ করে ভেলেজার মূল দলের হয়ে একত্রিশ ম্যাচে দশ গোল করা কারিজিও এর উপর প্রত্যাশা বেশি থাকবে দলের। তাকে এই তালিকার নাম্বার দুয়ে রেখেছে ট্রান্সফার মার্কেট। আর্জেন্টিনার অনূর্ধ্ব কুড়ি দলের হয়ে আট ম্যাচে পাঁচ গোল অ্যাসিস্ট করা পর্তুগালের ক্লাব বেনফিকায় খেলা প্রেস্তিয়ানি আছেন তালিকার তিনে। এই তালিকায় জায়গা পেয়েছেন তিন ব্রাজিলিয়ান। আগে চেলসিতে খেলা ও বর্তমানে নেইমারের সান্তোসে খেলা ডেভিড ওয়াশিংটন পাবেন ভালো স্পটলাইট। তার সঙ্গে স্পটলাইট আছে আরেক ব্রাজিলিয়ান তারকা লুই ঘির দিকে। পালমেরাস অনূর্ধ্ব কুড়ি দলের হয়ে একত্রিশ ম্যাচে বাইশ গোল অ্যাসিস্ট লুই ঘের। সিনিয়র দলে গোল অ্যাসিস্ট তিনটি, তাকে তালিকার দশে রেখেছে। আটে রেখেছে ওয়াশিংটনকে। এদের মাঝে আছেন মেক্সিকোর ইলিয়াস মন্টিয়েল। উনিশ বছর বয়সে পাচুয়ার মতো ক্লাবে পাঁচ হাজার মিনিট খেলেছেন। আছেন আয়াক্স ও ক্লাব ব্রাগার রাডারে। ভালো প্রতিভাবান বলতে হবে এই মেক্সিকান ডিফেন্সিভ মিডফিল্ডারকে। এমএলএসে খেলা মেক্সিকান অবেদ ভার্গেস আছেন তালিকায়। তালিকার সাথে জায়গা পেয়েছেন তিনি। এক ধাপ উপরে জায়গা স্পেনের জন মার্টিনের, যিনি খেলেন লা লিগার দল রিয়াল সোসিয়াদাদের সিনিয়র টিমে। আর এই তালিকার শীর্ষে ব্রাজিলের তারকা পেদ্রো। অনূর্ধ্ব কুড়ি দলের হয়ে আঠারো ম্যাচে আট গোল ও চার অ্যাসিস্ট। সিনিয়র দলের রাশিয়ান ক্লাব জেনিতে ছেষট্টি ম্যাচে সতেরো গোল অ্যাসিস্ট। নিঃসন্দেহে সবচেয়ে বড় তারকা হয়ে এই বিশ্বকাপ খেলবেন পেদ্রো। এবার দেখা যাক এদের মাঝে সবচেয়ে বেশি আলো কে ছড়ান।